নমস্কার, আমি সঞ্চিতা, আপনারা দেখছেন Sanchita Roy Das চ্যানেল। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই বছর দু হাজার পঁচিশে আমরা নর্থ বেঙ্গল গিয়েছিলাম ঘুরতে। নর্থ বেঙ্গল কিছু অফবিট আমরা ঘুরেছিলাম, তো তার ভিডিও আমি পরপর পোস্টও করেছিলাম। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে, তাই বলে ঘাবড়াবার কিছু নেই। অন্যরকম মানে এমন কিছু নয়, আমার ভিডিওগুলো নর্মালি যেমন হয় সেই অনুপাতে একটু জাস্ট একটু জাস্ট নর্থ বেঙ্গলের ভিডিওগুলো যখন পোস্ট করেছিলাম তখন বলেছিলাম না যে আমি সবশেষে একটা ভিডিও বানাবো, টোটাল মাথা পিছু কত খরচ হয়েছে সেটার উপর একটা আমি ভিডিও বানাবো। এটা হচ্ছে সেই টাইপেরই একটা ভিডিও। যারা ইন্টারেস্টেড তারা থাকো, বাকিরা যেতে পারো, কারণ তাদের থেকে তো কোনো লাভ নেই না। আমাদের জার্নিটা শুরু হয়েছিল ছাব্বিশ তারিখ, মানে ছাব্বিশ তারিখ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, তারপরে আমরা পৌঁছালাম শিলিগুড়িতে সাতাশ তারিখ। বাড়ি থেকে বেরিয়ে শিলিগুড়ি পর্যন্ত আসতে যে খরচাটা হয়েছে সেটা কিন্তু প্যাকেজের মধ্যে থাকছে না।
শিলিগুড়ি স্টেশনে আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দেওয়া হলো, সিক্স সিটার বুলেরো।
আমরা ছিলাম ছয়জন। আসল জার্নিটা কিন্তু আমাদের এখান থেকেই শুরু হলো। এই নর্থ বেঙ্গল অফবিটে আমরা যেখানে যেখানে গিয়েছিলাম সেই জায়গাগুলোর নাম একবার বলি: পেডং, চারখোলে, সিটং আর বিজনবাড়ি। তবে হ্যাঁ, বিজনবাড়িতে আমরা দুদিন থেকেছিলাম। পেডং যাওয়ার পথে ছোটা রঙ্গিত নদীতে নেমেছিলাম। পেডংয়ের সাইট সিনগুলোর মধ্যে লাভা, লোলেগা, ঋষভ, তারপরে ঋষিখোলা নদী এগুলো পড়ছে। আচ্ছা, পেডং টু চারখোলে, চারখোলে টু সিটং, সিটং টু বিজনবাড়ির কয়েকটা ঝলক এক নজরে একটু দেখে নেওয়া যাক, চলো। আর চারখোলের যে তোমার ভিউ পয়েন্ট গুলো ছিল না, সেগুলো হচ্ছে পাম্বুদারা, লামাদারা। আচ্ছা, আমি এই হোমস্টেগুলোর খাবারের ব্যবস্থাটা বলে দিই। মানে লাঞ্চ থেকে শুরু করে পরের দিন সকাল অবধি লাঞ্চ করবে, তারপরে তোমার বিকালে স্ন্যাক্স দেবে, চা দেবে, যে লিকার চা খাবে লিকার, দুধ চা খাবে দুধ, তারপরে ডিনার, ডিনারে ভাত রুটি যে যেরকম খাবে খাবে, আর তারপরের দিন ব্রেকফাস্ট। ওকে, তো এইরকমই ব্যবস্থাটা রয়েছে। আর একটা কথা হচ্ছে ডিম অথবা চিকেন এই দুটো থাকবেই, হয় লাঞ্চে থাকবে নয় ডিনারে থাকবে। আর মাছটা খুব একটা তুমি পাবে না, আমরা যদিও পেয়েছি একবার বিজনবাড়িতে আমরা পেয়েছি। এছাড়া মাটন বা অন্য কোনো কিছু তুমি খাবার যদি খেতে চাও তো পাবে, কিন্তু সেটা তোমাকে অনেক আগে থাকতে ওদেরকে জানাতে হবে এবং এক্সট্রা পে করতে হবে। মানে আমি বলতে চাইছি এটাই যে প্যাকেজের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ওইটা, যেটা আমি আগে বললাম। যে কোনো হোমস্টেতে আমি দেখলাম একটা জিনিস লক্ষ্য করে যে ব্রেকফাস্টে লুচি পুরি বা ম্যাগি, আলু পরোটা এই ধরনের কিছু তুমি পেয়ে যাচ্ছ ইজিলি।
কিন্তু তুমি যদি ব্রেড খেতে চাও তাহলে কিন্তু সহসা পাবে না। আর ওরা তখনই বলছে যে ব্রেডটা ওরা এনে রাখে না, যদি কেউ খেতে চায় আগে থাকতে বললে তবে ওরা আনে। আর পাহাড়ের ব্যাপারটা কি হয়, হুট করে সবকিছু চাইলেই সবকিছু পাওয়া যায় না। ওদের যদি স্টোরেজে না থাকে তাহলে তুমি পাবে না, কারণ কাছে পিঠে তো দোকান থাকে না। আর হোমস্টেগুলো একটুখানি মার্কেটের থেকে একটু দূরে দূরেই হয়, ফলে তুমি হুট করে চাইলেই হুট করে পাবে না। চারখোলেতে যে আমরা হোমস্টেতে ছিলাম, রত্নাদিত্য হোমস্টে, দেখো কি সুন্দর একটা আপেল গাছ রয়েছে। প্রত্যেকটা জায়গায় গিয়ে চার পাঁচটা করে সাইট সিন ছিল করার মতন, আর আমরা সেটা মোটামুটি সব কভার করেছিলাম। চারখোলে থেকে যেদিন সিটং পৌঁছালাম সেদিন বেশ বৃষ্টি হচ্ছিল। তবে যে সময় বৃষ্টিটা শুরু হয়েছিল তাতে আমাদের তেমন কোনো ক্ষতি হয়নি, কারণ মোটামুটি আমাদের সেই দিনের ঘোরাটা কমপ্লিট হয়ে গিয়েছিল। সব হোমস্টেতে খাবারের ব্যাপারে কিছু জিনিস কমন ছিল। চা, সেটা লিকার হোক বা দুধ চা, ভাত অথবা রুটি, ডাল, ডিম কারি আর চিকেন কারি। ঘোরার ব্যাপারে মাথাপিছু খরচ কত হচ্ছে সেটা বলার আগে আমার মনে হয় এটা বলে নেওয়া একটু বেশি ভালো হবে যে আমরা যে সমস্ত জায়গায় গেছি প্রত্যেকটা সাইট সিনগুলো একদম পারফেক্টলি কভার করেছি। আর এটা কিন্তু একটা পয়েন্ট যে আমরা সব জায়গা শুধুমাত্র মানে থাকতে বা খেতে তো যাই না, জিনিসটাকে পুরো ভালোভাবে ঘুরে দেখতে আমরা যাই, ঘুরতে যাই হচ্ছে আশেপাশে সাইট সিন যা আছে সেগুলোকে ঠিকঠাক করে ঘুরে যাতে দেখতে পারি সেটা। তো সেটা যদি হয় তাহলে আমাদের মনে হয় পারফেক্ট হলো। আদারওয়াইজ শুধুমাত্র খাওয়া বা থাকার জন্য তো আমরা ঘুরতে যাই না, না। বিজনবাড়ির হোমস্টেটা কিন্তু ফার্ম স্টে ছিল, বেশ ভালো লেগেছিল, একদম অন্যরকম অনুভূতি। কারণ ফার্ম স্টেতে যা হয়, পশু পাখি কিছু ছিল, গরু, ছাগল, মুরগি, আরো অনেক কিছু, তারপরে সবজি ফবজি নানা রকম ওখানে চাষ করেছে, সেসব ছিল। ওটা একদম একদম আলাদা টাইপের ছিল। তো যাই হোক, ওখানে ও আর একটা জিনিস জীবনে যেটা আমি করিনি ফার্স্ট টাইম করেছি, সেটা হচ্ছে ওখানে গরুর দুধ দুইয়েছি। মানে সত্যি মানে একটু ভয় লাগছিল প্রথমে, লাগছিল যে কি জানি লাথি ফাতি না মেরে দেয়। হুম, তো বললো না আপনি, ওরা বলছে যে না আপনি প্যার সে করুন তো কিছু হবে না। প্যার সে তো বাদ মে হবে, আগে তো আমার একটু ভয়ই এসে যাচ্ছে। তো যাই হোক, কিছু হয়নি, সত্যি কিছু হয়নি। বেশ একটা অন্যরকম, মানে যেই কাজটা কোনোদিনও করিনি অথচ অনেকে করে, তো আমি ভাবলাম দেখি তো আমি পারি কিনা করতে, করলাম, বেশ মজা পেলাম।
তো ওটা বিজনবাড়ির ভিডিওসের মধ্যে আছে। তো যাই হোক, বেশ ভালো লেগেছিলো বিজনবাড়ির টোটাল ফার্ম স্টেটা। আর একটা এক্সট্রা পয়েন্ট ওখানে বেশি ছিল, যেটা হচ্ছে সুইমিং পুল ছিল। সুইমিং পুলটা সবসময় তালা দেওয়া থাকতো, কিন্তু সুইমিং করার জন্য যখনই আমরা খুলতে বলেছি খুলে দিয়েছে, তার জন্য কোনো এক্সট্রা পে করতে হয়নি আমাদের। যদি এই নর্থ বেঙ্গলের প্যাকেজের ব্যাপারে তোমরা কেউ ইন্টারেস্টেড হও তাহলে তাদের জন্যে আমি বলছি, আমি এই ভিডিওর ডেসক্রিপশানে একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে ভিডিও শেষে একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে শিলিগুড়ি থেকে আমাদের পিক আপ করার পর ছয় দিন ঘুরিয়ে আমাদের আবার শিলিগুড়িতে ড্রপ করতে প্রায় মাথা পিছু খরচ হয়েছে বারো হাজার ছশো পঞ্চাশ। কিন্তু সেটা আমি যদি শুরুতেই তোমাদের বলে দিতাম যে মাথা পিছু বারো হাজার ছশো পঞ্চাশ খরচা হয়েছে, তাহলে তোমরা ব্যাপারটা ঠিক বুঝতে না, কারণ আমরা কিভাবে থেকেছি, কিভাবে খেয়েছি, কিভাবে ঘুরেছি সবটাই বোঝা দরকার আছে। তার উপর ডিপেন্ড করেই খরচাটা তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এই খরচাটার সঙ্গে এই ঘোরাটা বা এই ঘোরার এইরকমভাবে ঘোরাটার সঙ্গে এই খরচাটা যায় কি যায় না, ঠিক মনে হয় কি হয় না। তো আমি সেই জন্য আমি আমার মতো করে ভিডিওটা তো বানালাম, তোমাদের কেমন লাগলো সেটা জানার অপেক্ষায় অবশ্যই থাকবো। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye, tata.